মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের তোরাপাড়া এলাকার বাসিন্দা নীলকমল অট্ট গত মঙ্গলবার থেকে ছিলেন না নিজের বাড়িতে। পরিবারের সদস্যদের সাথে নিয়ে তিনি গিয়েছিলেন আত্মীয়ের বাড়ি। রবিবার সকালে বাড়ি ফিরে দেখেন তার বাড়ির জানালা ভাঙা। তড়িঘড়ি বাড়ির ভেতরে প্রবেশ করে দেখেন যে বাড়ির আলমারি থেকে শুরু করে ওয়ার্ড্রব সবকিছু ভাঙা, নেই লক্ষাধিক টাকার গহনা সহ নগদ প্রায় চল্লিশ হাজার টাকা। শুধু তাই নয়, ফ্রিজে রাখা সমস্ত খাবারও খেয়ে গেছে ডাকাতের দল। খবর দেওয়া হয় কোতোয়ালি থানায়। পুলিশ আসে ঘটনাস্থানে এবং ঘটনার তদন্ত শুরু করে।
বাড়ি থেকে কবে গিয়েছিলেন?
মঙ্গলবার দুপুরে গেছিলাম, দিয়ে বুধবার ছিলাম ওখানে, বৃহস্পতিবার যথারীতি সকালে আসি, বিকেল সাড়ে তিনটার দিকে বেরিয়ে যাই।
হুম হুম
বৃহস্পতিবার রাতিতে ছিলাম না, শুক্রবার শনিবার ছিলাম না, রবিবার সকালে এসেছি। এসে দেখলাম জানলার গ্রিল কাটা, দরজা পাল্লা খোলা, দেখছি গোটা ঘর পুরো আলমারি টালমারি তজম তছনছ করে যা যা জিনিস ছিল সব নিয়ে গেছে। সোনা গয়না, গয়নাগাটি, রূপো, বাসনপত্র, গ্রসারির যা যা ছিল সব কিছুই।
কত টাকা আনুমানিক আপনাদের গেছে?
এবারে যে আমার তো আট লাখ টাকার মতো গয়না হবে, আর এমনি টাকা ছিল চল্লিশ হাজার মতো, আর রূপো ছিল ভরি পনেরো পনেরো ভরি, আর বাসনপত্র থালা টালা টুকটাক নিয়ে গেছে।
থানায় অভিযোগ করবেন?
আর ইয়ে করার জন্যে গ্রসারিতে প্রায় তেল টেল করে লিটার পাঁচ লিটার তেল, পোস্ত দুশো, আর আমন্ড বাদাম, আরও কিছু কিছু নিয়ে গেছে। আমার সব কিছু লক্ষ্য করা হয় না এখনও।
একটা অভিযোগ যেটা,
ফ্রিজ থেকে জল খেয়েছে, মিষ্টি খেয়েছে, চকলেট খেয়েছে, ছুঁড়েছে চারধারে ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে। গোটা খাটের বিছানাপত্র সব ঘুনেছে, চাবি আলমারির চাবি ভেঙেছে, তিনটে আলমারি ভেঙেছে, বেডশিট টেডশিট জামা কাপড় আর সব কিছু ভালো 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 জিনিসগুলো নিয়ে গেছে।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই থানায় অভি
হুম, করেছি, তাহলে স্যাররা এসেছেন।
পুলিশ তদন্ত করছে।
হুম, পুলিশ তদন্ত করছে স্যার।
হ্যাঁ পুলিশ তদন্ত করছে।
কী নাম আপনার?
প্রণতি অট্ট, নীলকমল অট্ট।
আপনার হাজব্যান্ডের নাম? এটা কোন এলাকা?
এটা তোলাপাড়া এক নম্বর ওয়ার্ড, তোলাপাড়া সুকুমার সেনগুপ্ত পল্লী, খাসপাড়া নামে ডাক।
সুকুমার সেনগুপ্ত পল্লী।